আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের খুব পছন্দের একটা জিনিস ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আর এটা বাড়িতে খুব সহজে একদম নতুনভাবে আমি আপনাদের বানিয়ে দেখাবো। খুব সহজে হয়ে যায়, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। বাচ্চাদের পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি এখানে আলুকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে আমি এখন ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। এভাবে হাতের সাহায্যে প্রথমে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। পুরো ভালোভাবে আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন ভালো করে জল ঝরিয়ে আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এখন ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে সামান্য একটু লবণ এর মধ্যে অ্যাড করছি, খুব বেশি দেব না, সামান্য। আর আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নেব, প্যাকেট কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে যে কোনো কর্নফ্লাওয়ার বাই চান্স কারো কাছে যদি না থাকে তাহলে চালের গুঁড়ো দিয়েও এটা কিন্তু করা যায়। এবারে আমি এখানে 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখন আলু আর কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর একটা আটার ডোয়ের মতো ডো তৈরি করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি, এখানে একটা গ্যাসের ফ্লেমে কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। এখন একটা চাকতি বেলুনি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এবারে ডোটা দিয়ে এভাবে হালকাভাবে আমি একটু বেলে নেব আর উপরে এভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব। এভাবে হালকা হাতে চাকতি বেলুনি দিয়ে বেলে নেব। এভাবে আমি একটু মোটা করে বেলে নেব, কারণ ওটা যেটা বানাতে চলেছি আমি সেটা কিন্তু একটু মোটা হয়। এবারে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি আর ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে কাটা হয় আমি সেই রকম সাইজ করে কিন্তু এটা কেটে নেব। একদম হালকাভাবে কেটে নেব। এভাবে প্রথমে আমি লম্বা করে ছুরিতে কেটে নিচ্ছি। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। এবারে চাকতি বেলুনিকে ঘুরিয়ে এটা যেমন মাঝে একটা করে নিচ্ছি, আর খুব ছোট হলে কিন্তু ভালো লাগে না। এগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর আপনারা যেরকম সাইজ করতে চান সেরকম করতে পারেন। এখানে দুটো আমি করে নিচ্ছি, তারপরেরটা আমি করে নেব তিনটে। এখানে দেখুন এখানে করে নিচ্ছি দুটো পিস। এভাবে সাইজ দেখে আপনারা করতে পারেন। এখানে তিনটে পিস করে নিচ্ছি আমি, এখানে কেটে নিচ্ছি, এখানে কেটে নিচ্ছি, দিলে তিনটে হয়ে যাবে। এভাবে পুরোটা আমি কেটে নিচ্ছি।
এখানে আমি এভাবে কেটে নিয়েছি, দেখুন একদম লাগছে না, মনেই হচ্ছে না, না গোটা আলু কাটলে যেরকমভাবে সাইজ হয় সেরকমই সাইজ হয়েছে। এখানে সাদা তেল বসিয়ে নিয়েছি কড়াটা গরম হওয়ার পরে, আর তেলটা আমি একদম হাই ফ্লেমে ভালোভাবে গরম করে নিয়েছি। আর তারপরে এখন হাই ফ্লেমেই আছে আমার তেলটা। এবারে এক একটা পিস আমি এখানে দিয়ে দেব। সবগুলো একসঙ্গে দেব না, তাহলে ঘাটাঘাটি হয়ে যেতে পারে। এভাবে আমি হালকাভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি সবগুলো। আর গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখেছি, কারণ আলুটা আমার আগের থেকেই সেদ্ধ হয়ে আছে। সবগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি একটু মিডিয়াম ফ্লেমে দিলাম, কারণ হাই ফ্লেমে খুব বেশি দিলে একদম লালচে গোল্ডেন কালার আসবে, কিন্তু একটু একদম পুড়ে যাচ্ছে, সেই কারণে আমি একটু কম করে দিলাম। এভাবে সব উল্টে নিচ্ছি। এখন আমার এইভাবে মিডিয়াম কালার এসছে, ঠিক এখন আমি উঠিয়ে নেব আর বাদবাকিগুলো ভেজে নেব। কিন্তু এটা এখনো ভাজা হয়নি, ফ্রাই হয়নি। আমি আবার পরে দেখাবো কিভাবে কি করব, কিভাবে আবার একবার ভাজবো সেটা আমি পরে দেখাচ্ছি। এভাবে তুলে নিচ্ছি প্রথম ব্যাচটা। এবারে আমি সেকেন্ড ব্যাচটাও আমি এভাবেই ভেজে নিচ্ছি প্রথমে। দেখুন আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি, কিন্তু যখন সেকেন্ড ব্যাচটা ভাজতে ভাজতে আমার ফার্স্ট ব্যাচটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি কিভাবে ভাজবো সেটা দেখাচ্ছি। এবারে তেলটাকে কিন্তু আমি আবার ভালোভাবে হাই ফ্লেমে প্রথমে গরম করে নিচ্ছি। এবারে হাই ফ্লেমে গরম করে নিয়েছি তেল। এবারে আমি আবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করেই দিচ্ছি। দেখুন এবারে কিন্তু কালারটা এসে গেছে আমার। আর এবারে আমি তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো আমি করে নেব। এখন সব ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে, একটু আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবারে এর উপরে আমি একটু হালকাভাবে চাট মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধুও খেতে পারেন, কিন্তু একটু চাট মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো এগুলো আমি দিয়ে দিচ্ছি, খেতে একটু ভালো টেস্ট লাগবে সেই কারণে। আপনারা চাইলে কিন্তু শুধুও খেতে ভালো লাগে, শুধুও খেতে পারেন। এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন তাহলে কত সহজে বানিয়ে দেখালাম আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই। আর বাচ্চাদের পছন্দের, বাড়িতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।